Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারে সকলে অনেক ভালো আছি। আর আশা করি আমার সকল বন্ধুরা তোমরাও অনেক ভালো আছো। আর দেখো, সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করছি, বাজারে গেছিলাম, তো সম্পূর্ণ সব কিছু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আর এই হলো আমার প্রাণের শহর, মনের শহর, বলতে পারো ভালোবাসার শহর bongaon। তো তোমরা অনেকেই জানো যে আমি bongaon-তে থাকি, bongaon-ই আমার শহর। তো দেখো, bongaon যারা থাকো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, আর আমার সকল বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি bongaon-তে গেলেই না এই দোকান থেকে কিছু না কিছু অবশ্যই কিনি, কেননা এখানে মানে জিনিসগুলো না সত্যি খুব ভীষণ ভীষণ ভালো। আর তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং দুটো বিষয় আছে, কিছু কিনতে গেছিলাম, কি নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমাদের বাড়িতে একটা কি মানে কি বলবো, এত বড় জিনিস ঢুকে গেছে সেটা তো আমি ভাবতেই পারিনি। আর এদিকে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর তোমরা হয়তো এতক্ষণ বুঝতেই পারছো এটার ভিতরে কি। হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটার ভেতরে কি আছে। তো নেক্সট দিন এর সমস্ত ডিটেলসটা তোমাদের সাথে জানাবো একটা ভিডিওতে। তো এর ভেতরে একটা ফোন আছে, তো ওই ফোনটা নিয়ে আসা হয়েছে। তো ওই ফোনটা আনার জন্য সাধারণত আর দেখো বাড়ি এসে কিন্তু কাজে লেগে পড়েছি। আর সব সময় যখন bongaon-তে গেছিলাম একটা জিনিস খুব মনে পড়ছিল, সময়ের ব্যবধানে কত কিছুই তো বদলায়, শুধু বদলায় না আমাদের মনের স্মৃতি, ভালো লাগা, ভালোবাসাগুলো। তো এটাই মনে হচ্ছিলো ভীষণভাবে যে মানে এখান থেকে 2 বছর আগেও গেছিলাম, এখনও গেছি, তো অনেক কিছুই হয়তো বদলে গেছে, কিন্তু আমাদের মনের যে ভাব, ভালোবাসা, যে চিন্তা, যে স্মৃতিগুলো, এগুলো কিন্তু কখনোই বদলায় না। এইদিকে দেখো ঘরের ভিতরে কত বড় একটা বিষধর সাপ ঢুকেছে, তো একে জঙ্গলের দিকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর এত ভয় লাগছিল কি বলবো, বাড়ি এসেই কিন্তু এই দৃশ্য দেখলাম। আর এইদিকে দেখো আজকে দুপুরে মেনুতে ছিল ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, ডাল, শাক আর ডিম ভাজা। তো ডিম ভাজা বা ডিমের অমলেট খেতে আমি তো ব্যাপক ভালোবাসি, তোমাদের সঙ্গে কি বলবো। আর শাক এখন কি বলতো, আমাদের প্রতিদিনই শাক হচ্ছে, বা শাকটা সবাই পছন্দ করে। আর বাড়িতে যেহেতু শাক লাগানো হয়েছে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, এক বাড়ির ভেতর কতগুলো সমস্ত সবজিগুলো লাগানো হয়েছে। আর সবজিগুলো কিন্তু, শাকগুলো কিন্তু খাওয়ার মতো একদম উপযুক্ত হয়েছে।
তো বন্ধুরা দেখো, স্নান টান করে কমপ্লিট করে চলে এসেছি। কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর সামনেই আমরা কোথাও একটা যাব, তার জন্য কিন্তু এই জামা কাপড়গুলোকে তা মানে ধোয়া জিনিস তবুও আবার ধুয়ে দিয়েছি। কোথায় যাব, কী জন্য যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সটে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে। আর খুব খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতে যাচ্ছি, জানি না কতদূর কী করতে পারবো। তো কোথায় যাচ্ছি, কী গুরুত্বপূর্ণ কাজ জানতে হলে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর আজকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কেচে দিয়ে বিকেলবেলায় কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তো এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি, মানে নিচেতে নিয়ে যাব তাই। আর তারই সাথে সাথে তোমাদের সাথে আরও একটা কথা বলি, আগেই বললাম যে আমরা কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুই হয়তো পাল্টে যায় আমাদের জীবনে, কিন্তু কিছু কিছু স্মৃতি, কিছু কিছু মুহূর্ত কিন্তু সত্যি ভোলার না বা ভোলা যায় না। এরকম বহু লোকই আছো তোমরা যে পুরনো অনেক স্মৃতি, অনেক কথাই কিন্তু আমরা চেষ্টা করলেও কিন্তু ভুলতে পারি না। তো সেরকমই এই কলেজ করেছি, bongaon তে সমস্ত দিনগুলো কাটিয়েছি, সেই দিনগুলো খুব মনে পড়ছিলো। তো সময়ের সাথে সাথে মনে হয় কত কিছুই না বদলায়, কিন্তু সত্যি আমাদের মনের যে আবেগ, ভালোবাসা, এগুলো কিন্তু কখনোই বদলায় না। একটা মানুষ তো এখন মানুষও কিন্তু সেকেন্ডে সেকেন্ডে মানুষের রং পাল্টায়, বদলে যাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে সেই পরিবেশ, সেই স্মৃতিগুলো সত্যি আমরা কিন্তু মন থেকে মুছে ফেলতে পারি না। তো যাই হোক বন্ধুরা, সময় আমাদেরকে সঠিক পথ দেখায়, সময় হয়তো সব কিছু ঠিক করে দেয়, সময়ই সমস্ত স্মৃতিকে মনে করায়। তো এটা আর বলার কি আছে। তো দেখো এদিকে কিন্তু আমার সমস্ত কাপড়গুলো এখানে মোটামুটি গোছানো হয়ে গেছে। আর কি বলো তো, এই কাপড়গুলো না যদি গুছিয়ে না রাখা হয় তাহলে কিন্তু একদম এলোমেলো একটা কি বলবো, কাপড়ের গায়ে সমস্ত কেমন ভাঁজ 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 মতো দাগ হয়ে যায়, তখন কিন্তু খুবই খুবই প্রবলেম হয়। তো আমার সকল বন্ধু, তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকেও অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি জানি একদিন আমি সত্যি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো তোমাদের ভালোবাসা তো সত্যি অনেকটাই কাম্য আমার জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া এক পাও আমি এগোতে পারবো না। সেজন্য তোমরা অবশ্যই অবশ্যই এই ছোট্ট বোনটা, বন্ধুটা, দিদিটা, যার যাই হোক না কেন, সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর যারা এখনও ভিডিওটিতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর আরও একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার কিছুদিন মানে ধরে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, আমার কাছে ওই ভালোবাসাটুকুনি অনেক। আমার মতো একটা ছোট্ট বলতে পারো মানুষের কাছে। তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর তোমরা কিছু কিছু দিদিভাই দাদাভাই এত দারুণ দারুণ কমেন্ট করো, তোমাদের কি বলবো, কমেন্টগুলো পড়লে আমার তো মানে কি বলবো ভীষণ ভালো লাগে, মন ভরে যায়। তো সবসময় হয়তো যারা কমেন্ট করো না তাদেরকে আমি খারাপ বলছি না, বাট সবসময় হয়তো তোমরা বড় কমেন্ট করতে পারো না। কিছু কিছু জন আছো এত দারুণ কমেন্ট করো, সত্যি আমার তোমাদের জন্য মানে আমার মনে হয় যে আমি ধন্য, আমি তোমাদের ভালোবাসা এইভাবে পেয়েছি বা পাওয়ার চেষ্টা করছি। হয়তো কতটা অর্জন করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করি সবসময় তোমাদের ভালোবাসা অর্জন করার জন্য। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা ধরিয়ে নিচ্ছি আর ধুনো দেখে নিচ্ছি। আর এত চোখে লাগছিলো, চোখগুলো সব জ্বালা জ্বালা করছে। তো এইদিকে দেখো আরও বাবা সেদিন শাপলা নিয়ে এসেছিলো, আর এই শাপলার ফুলগুলো না আমি রেখে দিয়েছিলাম। তো শাপলা ফুলের আজকে বড়া বানাবো। তো এটা কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, পকোড়া দারুণ হয়েছিল খেতে। তো দেখো মানে যে শাপলার যে ফুলগুলো ওইগুলোকে আমি কিন্তু মিক্সিতে একটা ঘুরিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। খুব বেশি ঘোরানোর প্রয়োজন নেই, তোমরা যদি আস্ত রাখো সেটাও কিন্তু তোমরা করতে পারো। আর তার ভেতরে দেখো একটা আলু কেটে দিয়েছি, তাতে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম একটু চালের গুঁড়ো। ব্যাস, তোমরা এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়। আর এত সুন্দর লাগছিল, মুচমুচে হয়েছিল, আর চায়ের সাথে তো দারুণ লাগে, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এর আগে কখনো আমি কিন্তু এই শাপলার পকোড়া কিন্তু ট্রাই করিনি, ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এইদিকে দেখো রাত্রের খাবারের তোড়জোড় হচ্ছে, আজকে রাত্রে খিচুড়ি হবে, তার জন্যই দেখো এগুলো। আর মুগ ডালের খিচুড়ি হবে, তার জন্য কিন্তু মুগ ডালগুলো এখানে আমি ভেজে নিচ্ছি। তো এই খিচুড়ির সমস্ত রেসিপি তোমরা সকলেই জানো, আর আমি পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট যেটা হবে বা বানানো হচ্ছে সেটাই তোমাদের সাথে বললাম। তো দেখো এখানে আমি কিন্তু খিচুড়ির জন্য এই ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি তো আমার মা তো দেখেছি এইভাবেই ডাল ভেজে নিয়ে খিচুড়িতে দেওয়া হয়। তো তোমরা কিভাবে করো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি আমি আর বড় করব না, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।